মেঘ দেখে ময়ূর নাচে আর মাছ দেখে বাঙালির মন। বাংলায় বাঙালির অন্যতম প্রিয় মাছ বাচা। সারা বছর মেলে না ঠিকই, কিন্তু যখনই এই মাছ বাজারে ওঠে বাঙালি তার উপযুক্ত সদ্ব্যবহার করতে কোনোভাবেই পিছিয়ে থাকে না। খেতে অসাধারণ, রান্না করাও তেমন কিছু কঠিন নয়। হেঁসেলে কম আসে, তাই অনেকেই এই মাছ রান্নার ব্যাপারে একটু দ্বিধাগ্রস্ত থাকেন। আমরা সেই দ্বিধা একেবারে কাটিয়ে দিচ্ছি। এ সপ্তাহে দেখে নিন বাচা মাছের ঝাল কিভাবে তৈরি করবেন। আজ আমরা রান্না করছি বাচা মাছের ঝাল। এর জন্য প্রথমেই যা লাগবে তা হলো বাচা মাছ। প্রথমে মাছ নুন, হলুদ এবং সামান্য সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রাখুন। আঁশ নেই বলে এই মাছে সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করলে ভাজার সময় ছিটে আসবে কম। এটা সমস্ত আঁশবিহীন মাছের ক্ষেত্রেই প্রযোজ্য, যেমন আড়, বোয়াল ইত্যাদি। এর মশলার জন্য পেঁয়াজ, টমেটো, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, সামান্য রসুন বাটা এবং আদা বাটা দিয়ে একটি মিহি পেস্ট তৈরি করে নিন। কড়াইতে সর্ষের তেল গরম করে প্রথমে মাছ 3-4 মিনিট ভেজে নিন। এবার কড়াইতে একে একে গোটা জিরে, গোটা গরম মশলা এবং শুকনো লঙ্কা যোগ করে সামান্য ভাজুন। এগুলি ফোড়ন হিসেবে ব্যবহার করা হচ্ছে। খানিকক্ষণ ভাজার পর পেস্ট করা মশলা যোগ করুন। 3-4 মিনিট হালকা আঁচে কষিয়ে স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো এবং জিরে গুঁড়ো যোগ করুন এবং ধিমে আঁচে কষাতে থাকুন। 6-7 মিনিট কষানোর পর গোলমরিচ গুঁড়ো এবং সামান্য জল যোগ করুন। ভালো করে কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে হালকা আঁচে 3-4 মিনিট রান্না করুন। মশলা থেকে যখন তেল আলাদা হয়ে যাবে তখন ভেজে রাখা মাছ মশলায় যোগ করুন। এবার হালকা আঁচে 3-4 মিনিট মাছগুলোকে মশলার মধ্যে এপিট ওপিট করে রান্না করুন। নামানোর আগে গরম মশলার গুঁড়ো এবং ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিন। তৈরি অত্যন্ত সুস্বাদু বাচা মাছের ঝাল। রান্নাটি বাড়িতে অবশ্যই ট্রাই করুন এবং কমেন্ট বক্সে আমাদের জানান রান্নাটি আপনাদের কেমন লাগলো।
ভিডিওটি পছন্দ হলে লাইক এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। আপনি যদি ভোজন রসিক হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল আইকনটিও প্রেস করবেন, কারণ আপনাদের জন্য রয়েছে আপনাদের রসনা তৃপ্তির এক অফুরন্ত ভাণ্ডার।